ঈদে মিলাদুন্নবীর মাহফিল তো করলেন, মাহফিল করেছেন, অনেক সওয়াব, বরকত, ইবাদত, তাবাররুক তৌফিক অনুযায়ী আপনারা আয়োজন করেছেন, অত্যন্ত বালা। এ ধরনের মাহফিলের তবাররুক, এগুলা শাফা, এগুলা রহমত। কিন্তু আমার নবী এই পৃথিবীতে আগমন করে উম্মতকে কি শিক্ষা দিয়েছেন? ঈদে মিলাদুন্নবীর মাহফিল করতে হবে। আমার নবী এই পৃথিবীতে আগমন করে বিশ্ববাসী কি শিক্ষা দিয়েছেন, এটাও লাগবে কি লাগবে না? শুধু ঈদে মিলাদুন্নবীর মাহফিল করলাম, আমার নবী উম্মতকে পাঞ্জেগানা নামাজের বিধান দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে আমার নবী নামাজের বিধান দিয়েছেন, রোজার বিধান দিয়েছেন, হজ যাকাতের বিধান দিয়েছেন, ইবাদত বন্দেগীর বিধান দিয়েছেন, সুন্দর চরিত্র উপহার দিয়েছেন। বিশ্ববাসীর সামনে একটা সুন্দর আদর্শ আমার নবী উপহার দিয়েছেন। আমরা সমাজ কিভাবে পরিচালনা করব, রাষ্ট্র কিভাবে পরিচালনা করব, মা বাবার সাথে কিভাবে আচরণ করব, স্বামী স্ত্রী কিভাবে আচরণ করবে, ছেলেদেরকে আমরা কিভাবে শিক্ষা দিব, সমস্ত পুঙ্খানুপুঙ্খানু এই পৃথিবীর জমিনে আমার নবী আগমন করে বিশ্ববাসীকে শিক্ষা দিয়েছেন কিনা? তাই আমাদেরকে পেয়ারা নবীর প্রেমে মোহব্বতে ঈদে মিলাদুন্নবীর মাহফিল আয়োজন করতে হবে। সাথে সাথে এখান থেকে আমার নবীর আদর্শ কিরকম ছিল, আমার নবীর চরিত্র কিরকম ছিল, আমার নবীর ব্যবহার কিরকম ছিল, আমার নবী মানব জাতিকে কিভাবে ভালোবেসেছেন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে কিভাবে ভালোবেসেছেন, এতিম, মিসকিন, গরিব, বিধবা এদেরকে কিভাবে আমার নবী খোঁজ খবর নিয়েছেন, এগুলো আমাদেরকে শিখতে হবে কিনা? উচ্চস্বরে বলুন না, শিখতে হবে কিনা? তাই প্রত্যেকের প্রতি আমার আবেদন, পাঞ্জেগানা নামাজ খবরদার বাদ দিবেন না। পাঞ্জেগানা নামাজ যতক্ষণ হুঁশ আছে, যতক্ষণ জ্ঞান আছে, যতক্ষণ বিবেক আছে, মুসলিম নরনারী বালেগ হওয়ার পর থেকে এই নামাজ ফরজে আইন। নামাজকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। মাথা নষ্ট হয়ে গেলে, পাগল হয়ে গেলে, মজজুব হয়ে গেলে ভিন্ন কথা। যতক্ষণ বিবেক ঠিক আছে, মাথা দেমাগ হুঁশ যতক্ষণ পর্যন্ত ঠিক আছে, আপনি দাঁড়িয়ে পড়তে না পারলে বসে পড়তে হবে, বসে পড়তে না পারলে শুয়ে পড়তে হবে, শুয়েও যদি পড়তে না পারেন ইশারা ইঙ্গিতে হলো আদায় করতে হবে। নামাজের ব্যাপারে কোনো ছাড়, একমাত্র নামাজ মাফ হলো যার ব্রেন নষ্ট হয়ে গেছে, পাগল, ব্রেন বিবেক ধ্বংস হয়ে গেছে, মজজুব আল্লাহর প্রেমে ফানা হয়ে গেছে, দুনিয়াদারি লাল কালা উনি পার্থক্য করার শক্তি নাই, তাদের জন্য নামাজ মাফ। কারণ তাদের যখন বিবেক নাই, বিবেকে যখন কাজ করছে না, সে নামাজ কিভাবে পড়বে? নামাজ পড়ার জন্য ফজরের নামাজ দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। তো উনার যখন বিবেক ঠিক নাই, উনি তো দুই রাকাতের জায়গায় 10 রাকাত পড়ে ফেলবে, ঠিক কি না? উনি যখন নামাজের মধ্যে দুই রাকাতের নামাজ, দুই রাকাতের যেগুলো নামাজ, ওগুলোর মধ্যে দ্বিতীয় রাকাতে বসাটা হলো ফরজ। দ্বিতীয় রাকাতে বসা কি ফরজ? যার বিবেক ঠিক নাই, উনি দ্বিতীয় রাকাতে বসবে না, উনি 10 রাকাত 12 রাকাত পরে বসবে, নামাজটা হবে। তাই একমাত্র যারা মজনুন, পাগল, বিবেক নষ্ট হয়ে গেছে, এদের জন্য নামাজের বিধান নাই। যতক্ষণ হুঁশ আছে, জ্ঞান আছে, মুসলিম নরনারীর উপর নামাজ ফরজে আইন। তাই আপনাদের প্রতি আমার অনুরোধ, নিজেও নামাজ পড়বেন, মা বোনদেরকে নামাজ পড়ার জন্য নির্দেশ দিবেন। এই ছোট্ট ছোট্ট বাচ্চা, এই মাসুম বাচ্চা, এগুলাদেরকে সহি শুদ্ধভাবে নামাজের শিক্ষা দিবেন। এই বাচ্চাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন। ছোট্টবেলায় মাসুম অবস্থায় যদি সহি শুদ্ধভাবে নামাজ শিক্ষা দিতে পারেন, কোরআন তেলাওয়াত শিক্ষা দিতে পারেন, এই বাচ্চারা মৃত্যুর আগ পর্যন্ত আর নামাজ ভুলবে না, মৃত্যুর আগ পর্যন্ত কোরআনে পাকের তেলাওয়াত ভুলবে না। আপনাদের প্রতি আমার অনুরোধ, নিজের ছেলে মেয়েদেরকে নামাজি বানাবার চেষ্টা করবেন, নিজের বউজিদেরকে নামাজি করার চেষ্টা করবেন, নিজেও নামাজ পড়বেন, পরিবারের সবাইকে নামাজি বানাবার চেষ্টা করবেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই নুরানি মাহফিলকে আল্লাহ যেন কবুল করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। সবাই আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, দোয়া মুনাজাত কবুল হবে কার? মুনাজাত হলো এটা, দোয়া হলো সমস্ত ইবাদতের মূল মগজ। দোয়া কবুল হওয়ার জন্য কিছু শর্ত আছে। দোয়া কবুল হওয়ার জন্য একদম নিজকে একেবারে আল্লাহর দরবারে ছোট মনে করবেন। সবাই মনে মনে নিয়ত করবেন, আল্লাহ, আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আমার চেয়ে বড় গুনাহগার, তোমার চেয়ে বড় দয়াবান আর কেউ, আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই, তোমার চেয়ে বড় মেহেরবান, বড় দয়াবান আর কেউ নাই। যত নিজকে আল্লাহর দরবারে ছোট মনে করবে, এত আল্লাহ খুশি হয়ে যায়। বন্দার দোয়া কবুল করেন এবং ওই বন্দার ইজ্জত সম্মান আল্লাহ কোটি গুণ বৃদ্ধি করে দেয়।